সুন্দর কিউট একটা তামার ডিসপেন্সার, এগুলো আপনার 50 বছর 100 বছর আপনার কালার নষ্ট হবে না। এটা থাকবে আপনার 9 লিটার একটা মোটকা। এটা হলো গিয়ে আপনার দেখা গেছে নিচে একটা আপনার ছাঁকনি থাকবে এটাতে, সম্পূর্ণ তামার কল, ঠিক আছে।
আচ্ছা, হুম,
একটা হলো গিয়ে আপনার দেখা গেছে আপনার কোয়ালিটি থাকবে একই, জাস্ট আপনার খাঁটি বডির কাজটা হলো আলাদা।
ডিজাইনটা
যাদের ফ্যামিলি বড় 16 লিটার, হ্যাঁ খুব সুন্দর 2 লিটারের জগ, খুব গর্জিয়াস, খুব বাদশাহী একটা লুক থাকবে।
হুম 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 ওয়াও, হুম 1 লিটার।
এটা থাকবে একটা মডেল, 1 লিটারের একটা ডিজাইন।
হুম
এখানে আছে প্লেন একটা, এখানে আছে আপনি হ্যামারিং, যে পানি খাবো ভাই জগ দিব, পানি খাবো কিসে, তা আমার গ্লাস লাগবে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা অরিজিনাল তামার প্রোডাক্ট কিন্তু আমরা দেখাবো। অনেকেই চান যে অরিজিনাল তামার প্রোডাক্ট কোথা থেকে পাবেন, সেই সন্ধান কিন্তু আজকে আমরা দিব। এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন শুধুমাত্র ভাই ভাই crockeries, Dhaka new super market post office গেটের সাথেই কিন্তু তাদের শোরুম, আসলেই কিন্তু পেয়ে যাবেন। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাআল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি, আজকে আমরা দেখাবো তামার ডিসপেন্সার দেখাবো।
তামার ডিসপেন্সার।
অনেকে চাচ্ছেন যে তামার ডিসপেন্সারগুলো অনেকে চাচ্ছেন, আমরা একটু দেখাই আপনাকে। এটা হলো আপনার 5 লিটার, সর্বোচ্চ ছোট সাইজ, সুন্দর কিউট একটা তামার ডিসপেন্সার।
আচ্ছা,
এগুলো আপনার 50 বছর 100 বছর আপনার কালার নষ্ট হবে না, এগুলো আবার জং আসবে না, মরিচা আসবে না। এবং এটা আপনার অর্থনীতির একটা প্রোডাক্ট এবং প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে খুব সুন্দর।
হুম হুম ওয়াও,
আর এগুলো দিয়ে পানি খাবেন, গ্যাস্ট্রিক, আলসার, মাথা সন্নতা এবং হাড়ের অনেক উপকার হয় এটা।
আচ্ছা, সম্পূর্ণ হাইজেনিক ভাবে আপনারা পানি খেতে পারবেন।
জি, সম্পূর্ণ হাইজেনিকভাবে। জি, এটা হলো 5 লিটার একটা মোটকা। আর এটার ভিতরে আপনার থাকবে বড় সাইজ, ঢাকনা সহ থাকবে।
আচ্ছা, ঢাকনা সহ
এটা থাকবে আপনার 9 লিটার একটা মোটকা, খুব সুন্দর প্রিমিয়ার একটা কোয়ালিটি দেখেন, একবারে আপনার লুকটা দেখেন, খুব সুন্দর লুক এগুলো।
9 লিটার। আচ্ছা, এরকম একটা ডিসপেন্সার যদি আপনার টেবিলে থাকে, ডাইনিং টেবিলে যদি থাকে, বা যেখানেই আপনি রাখেন না কেন, লুকসটাই কিন্তু চেঞ্জ করে দিবে।
জি, এই এই আর এটা হলো গিয়ে আপনার দেখা গেছে নিচে একটা আপনার ছাঁকনি থাকবে এটাতে, সম্পূর্ণ তামার কল, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আর এটার ভিতরে হলো গিয়ে আপনার ভিতরটা দেখেন ভাইয়া, খুব সুন্দর লুক একটা।
হুম
আর এটা কোয়ালিটি হলো আপনার, এটা দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটি।
ওয়াও,
আর এটা হলো গিয়ে আপনার 100% পিওর তামা, পিওর একবার 100%।
পিওর তামা। আচ্ছা, 9 লিটার।
এটা হলো 9 লিটার। এটার ভিতরে দুটো কোয়ালিটি থাকবে, একটা 9 লিটারের একটা, এই একটা হলো গিয়ে আপনার দেখা গেছে আপনার কোয়ালিটি থাকবে একই, জাস্ট আপনার খাঁটি বডির কাজটা হলো আলাদা।
হ্যাঁ, ওকে, ডিজাইনটা একটু আলাদা, এটাও 9 লিটার।
এটা হলো ফুল হ্যামারিং, এটা ফুল হ্যামারিং, এটা হলো কামরাঙ্গা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, কামরাঙ্গা ডিজাইন,
আসেন তার পাশাপাশি আমরা দেখাবো হলো 16 লিটার, যাদের ফ্যামিলি বড়, যাদের ফ্যামিলি বড় 16 লিটার, হ্যাঁ খুব সুন্দর, সবচেয়ে বিগ সাইজের মোটকা 16 লিটার।
16 লিটার। হুম হুম হুম
দেখেন ভিতরটা 16 লিটার, হ্যাঁ জি 16 লিটারের মোটকা থাকছে।
ওয়াও, 16 লিটারের থাকছে। হ্যাঁ,
তার পাশাপাশি আমরা দেখাবো আপনাকে জগ।
জগ।
এই দেখেন 2 লিটারের জগ, খুব গর্জিয়াস, খুবই প্রিমিয়ার কোয়ালিটি, খুবই গর্জিয়াস।
ওয়াও,
এবং দেখা গেছে আপনার লুকটা দেখেন, বাদশাহী একটা লুক থাকবে আপনার এই জগের ভিতরে।
হুম হুম
এই একটা থাকবে মডেল, এটার থাকবে একটা মডেল, দুইটা মডেল থাকবে এটার।
ওকে, এগুলো কত লিটার ভাইয়া?
এটা হলো 2 লিটার ভাইয়া, জি এটা 2 লিটার দুইটা মডেল থাকবে, এটার ভিতরে দুইটা মডেল থাকবে।
2 লিটার।
এটা একবারে গর্জিয়াস কাজ করা, দেখেন খুব সুন্দর কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে, হ্যাঁ।
আচ্ছা, হুম হুম হুম
আর তার পাশাপাশি দেখাবো 2 লিটার আরেকটা দেখাবো আমরা, এই যেটা হলো 2 লিটারের, আর এটার ভিতরে আপনার একটা হবে আপনার 1 লিটারের, হ্যাঁ এটা হলো 1 লিটার, ওটা হলো 2 লিটার।
হুম 1 লিটারের। আচ্ছা, মানে কয়েকটা সাইজই কিন্তু আছে।
জি, এটা হলো 2 লিটারের আপনার তিনটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, 1 লিটার।
এই যে আপনার 1 লিটারের একটা ডিজাইন, এখানে আছে প্লেন একটা, এখানে আছে আপনার হ্যামারিং, সম্পূর্ণ বিএপি ব্র্যান্ডের।
হুম, হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে গ্লাস।
হ্যাঁ, গ্লাস, যারা গ্লাস চাচ্ছেন যে পানি খাবো ভাই, জগ দিব পানি খাবো কিসে, তা আমার গ্লাস লাগবে, যা দুইটা ডিজাইনের গ্লাস আছে, যার যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা দেখেন,
আর এগুলো আবারও বলতেছি, এগুলো হাইজিনিক একটা প্রোডাক্ট, অর্থনৈতিক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আপনার 100% কপার, এবং দেখা গেছে আপনার 100 বছরে এগুলা নষ্ট করার মতো কোনো ক্ষমতা নেই আপনার।
ক্ষমতা নাই, মানে আপনি কিনবেন, আপনার পরের প্রজন্ম এবং পরের প্রজন্মও কিন্তু ব্যবহার করবে, আপনার কথা ইনশাল্লাহ মনে রাখবে।
জি ইনশাল্লাহ, হ্যাঁ পরম ব্যবহার করতে পারবেন। জি ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, এগুলো দিয়ে আপনি অনেকে এগুলো শৌখিনতাভাবে কেনাকাটা করে, আর এগুলো পানি খাবে যে পানিটা 100% পিওর থাকবে।
রাইট, হ্যাঁ, পিওর থাকবে।
আর সবচেয়ে বড় কথা, পানি ঠান্ডা এবং দেখা গেছে শীতল, এগুলোও থাকে, ঠিক আছে।
আচ্ছা, অনেক সময় দেখা গেছে ফ্রিজের ঠান্ডা পানি কিন্তু অনেকে খেতে পারে না, সেক্ষেত্রে আপনারা যদি এই ডিসপেন্সারে রাখেন, তামার অরিজিনাল তামার ডিসপেন্সারে, এই পানির ডিসপেন্সারে যদি আপনারা পানি রেখে খান, সেক্ষেত্রে আপনার ফ্রিজের পানি আর খেতে হবে না।
অনেকে খেতে পারে না। জি জি
এটার মধ্যে কিন্তু সবসময় শীতল থাকবে, মানে একটা হৃদয় ঠান্ডা করা যে শীতল পানি খাওয়া দরকার, সেটা কিন্তু আপনারা এটাতে খেতে পারবেন।
জি। আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, এই পানিটা যে খাবেন আপনি, এটা হলো অরিজিনালি হাইজিনিক, এবং দেখা গেছে তামা থেকে কিন্তু কস বের হয়।
অরিজিনাল। হুম হুম হুম।
অরিজিনালি তামায় কেন খায়, এটা কিন্তু ডাক্তারে আপনাকে পজিশন বলে দিবে, ভাইয়া আপনার গ্যাস্ট্রিক আলসারের জন্য আপনার তামার কোনো বোতল কিংবা আপনার ডিসপেন্সার নেন, ব্যবহার করেন।
আচ্ছা,
এটা রাত্রে পানি রাখবেন, সকালে খালি পেটের পানিটা খাবেন, আপনার রোগ বেলা তো নাই ইনশাল্লাহ, গ্যাস্ট্রিক থাকলে ওটা দূর হয়ে যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা,
1 মাস 2 মাস খান আপনি, আমার কথা না, আপনার একটা ডাক্তারের সাথে সাজেস্ট করবেন, উনি আপনাকে বলবে যে তামায় উপকারিতা কি।
গ্যাস্ট্রিক ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আচ্ছা, রাইট,
আর সবচেয়ে বড় কথা হলো, আমরা আজকে যে ডিসপেন্সারগুলো নিয়ে আসছি, এটা হলো 5 লিটার, এই দুইটা আছে 9 লিটার, এটা আছে 16 লিটার।
9 লিটার, 16 লিটার।
যার যে সাইজটা লাগে নিবেন, আমরা দামগুলো বলে দিচ্ছি।
ওকে, প্রাইস কত? হ্যাঁ, ৭,৫০০,
5 লিটার রেটটা অনলি ফর ৭,৫০০ টাকা, আর 9 লিটার রেটটা হলো অনলি ফর ১৩,৫০০ টাকা, আর যেটা 16 লিটার রেট হলো অনলি ফর ১৬,৫০০ টাকা।
১৩,৫০০, 16 লিটার ১৬,৫০০।
জি, এখানে আছে আপনার জগগুলো আসেন, এটা হলো ৪,৫০০, এটাও ৪,৫০০, 2 লিটারের ভিতরে দুইটা ডিজাইন।
আচ্ছা, হুম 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 হুম, ওকে,
এখানে 2 লিটার এটা আছে আপনার ৩৫০০, এটা 1 লিটার আছে হলো আপনার ২৮০০।
আচ্ছা, হুম,
আর গ্লাসগুলো আছে আপনার ১,০৫০ টাকা করে, সম্পূর্ণ বিএবি ব্র্যান্ডের যে গ্লাসগুলো, এগুলো ১,০৫০ করে রাখা যাবে।
আচ্ছা, ১,০৫০ পার পিস ১,০৫০ করে কিন্তু পাবেন।
জি, পার পিস ১,০৫০ করে। জি
আচ্ছা, এছাড়াও তামার আরো অনেক প্রোডাক্ট তো আপনার কাছে পেয়ে যাবে ভাইয়া।
জি ইনশাল্লাহ আমাদের কাছে তামার হাড়ি আছে, তামার ঘটি আছে, তামার বদনা আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা, কিভাবে নিব?
এটা হলো গিয়ে আমরা সরাসরি চলে আসবেন, আমার ঠিকানা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা হলো ভাই ভাই ক্রোকারিজ, নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট, নিচতলা, দোকান নং ৪০০ ৪০০ নিউ মার্কেট, ঢাকা। এই তিনটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিতে পারবেন, বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
প্রোডাক্ট হাতে পেয়ে বাসাতে টাকা দিবেন।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা, প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু টাকা দিতে পারবেন।
জি, বাসাতে টাকা দিবেন।
শুধুমাত্র এই তিনটা নাম্বারেই কিন্তু যোগাযোগ করতে হবে।
জি।
আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা চমৎকার এই তামার প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।